তো hello friends, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো কি করব কি করব বসেছিলাম বিকালবেলা, তো মনে হলো যে একটা খাবার কিছু একটা তৈরি করি, তো আমি করে নিচ্ছিলাম মোমো। যাই হোক, মোমো করার জন্য নিয়ে নিয়েছিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, কিছুটা গাজর কুচি, কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি। তো এদিকে আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা চিকেন, হাড় ছাড়া চিকেন। তো চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম প্রথমে। আর তারপরে দেখো অনেকটা আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলো সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক এক করে রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। যাই হোক, সব কিছু ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। তো চিকেন কুচির মধ্যে আমি এক এক করে সব যেই মশলাগুলো নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, যাই হোক সব কিছু সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। তারপরে চিকেনগুলো পিস পিস করে সুন্দর করে কেটে নিয়েছিলাম একটু ছোট ছোট করে। তারপরে সেই চিকেনগুলো আমি সব কিছুর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর কি দিয়েছে, আর দিয়েছিলাম একটু হালকা নুন, স্বাদ মতো, যে যার মতো নুন। একটু দিয়েছিলাম সাদা তেল, যাই হোক আমার সাদা তেলটা ভিডিও করা হয়নি। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু সয়া সস আর একটু হালকা নুন। হ্যাঁ, তারপরে সেটা ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। সয়া সস আমি দু চামচের মতো দিয়েছিলাম, একটু মানে আমি একটু বেশি করতে চাইছিলাম, মানে বাড়ির সবাই খাবে সেজন্য একটু বেশি দিয়েছিলাম, তো সেই জন্য একটু সয়া সসটা বেশি দিয়েছিলাম। তারপর দেখো এদিকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছিলাম। আর কালারটা এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো কাঁচাই খেয়ে নিই, বাট এত সুন্দর সেন্ট বেরিয়েছিল, একটা গন্ধ বেরিয়েছিল সুন্দর খুব। তো যাই হোক, মোমো আমি এর আগেও বাড়িতে বানিয়েছি, তো এবার মনে হলো যে না, এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই মোমো বানানোর ভিডিওটা আমি শেয়ার করে দিলাম। আর কে কে মোমো বানাতে পারো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে এদিকে ময়দা মাখা হয়ে গেছিলো, আমি ময়দাগুলো সুন্দর করে গোল গোল করে দিয়েছিলাম। এদিকে বোন আমাকে বেলে দিচ্ছিল, আর আমি তার মধ্যে এই পুরটা দিচ্ছিলাম। তো এদিকে সুন্দর করে পুর দিয়ে যাই হোক এই শেপটা দিচ্ছিলাম, আর একটা পুটলির মতো শেপ দিচ্ছিলাম। যাই হোক, যে যা পারে সে সেরকম শেপ দেয়। আমি যাই হোক অতটা ভালো পারি না, ট্রাই করছিলাম। যাই হোক মোটামুটি হয়েছিল। আর এই যে দেখো সুন্দর করে আস্তে আস্তে আমি জল দিয়ে চারিদিকটা ভিজিয়ে শেপ করে নিয়েছিলাম। এটা একটা কলি পিঠার শেপ হয়েছিল। আর আরেকটা করেছিলাম পুটলির মতো শেপ। যাই হোক, আমি অনেকগুলো বানিয়েছিলাম, আমার বাড়ির সবাই খেয়েছিল। এদিকে দেখো দুই ধরনের শেপ আছে, যে যার মতো করতে পারে, যার ইচ্ছা। তারপরে এটা আমি দিয়ে দিয়েছিলাম গ্যাসে, হাঁড়ির মধ্যে জল দিয়ে, আর এটা একটা ন্যাকড়ার মধ্যে দিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে এইদিকে এতগুলো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো এটা হয়ে গেছে মোমো, যে যে খাবে চলে এসো। তো আজকে।